আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের মেহমান একজন সমাজের অতি পরিচিত লোক, আসুন তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডেকে এসো এই কারণে।
আপনার আপনি কেমন আছেন?
আগে আমার পরিচয় দিই।
হুম বলো।
পরিচয়টা লাগবে না?
হুম লাগবে।
পরিচয় বাদে কথা বলবা?
না না অবশ্যই।
পরিচয়টা নাও। আমি হচ্ছি বাংলাদেশের একজন সম্মানিত বিয়ে করার দালাল। বিয়ে করাই দালালে বলা যায়, বিয়ে করার দালাল,
দালাল এটা কেমন শব্দ হইল না? আপনি ঘটক বলেন।
ঘটক বলা যায়, কিন্তু ঘটকটা তো ইজি ভাষা, তো এই কারণে সহজ ভাষাটা ব্যবহার করেছি, সেটা হচ্ছে দালাল, বিয়ে করাই। আমার নাম হচ্ছে ইয়ো ইয়ো আলু ঘটক।
ইয়ো ইয়ো আলু ঘটক।
ইয়ো ইয়ো আলু ঘটক। আলু এমন একটা জিনিস, এমন একটা সবজি যে সব জায়গায় কাজে লাগে।
হ্যাঁ,
গোস্ততে দিলে কি হয়, গোস্তের স্বাদ বাড়ায়। কাচ্চি বিরিয়ানিতে যদি দেওয়া হয় দেখতে সুন্দর লাগে, খাইতেও মজা লাগে। সবজিতে দিলে সবজি সুন্দর হয়। আলু আপনার কোন কাজে লাগে না? আপনি ক্ষুধার্ত, এক পোয়া আলু খান,
ইয়ো ইয়ো আলু ঘটক,
ইয়ো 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 আলু ঘটক কি ইয়ো ইয়ো।
আলু ঘটক। আপনি কতগুলো ভর্তা বানাইছেন?
ভর্তা বানাইনি, আমি বিয়ে করিয়েছি।
আহ
আমি আমার তিন পুরুষ যাবৎ আমরা সবাই বিয়ের ঘটকালি করে যাচ্ছি। আমরা বিয়ে করানো শুরু করেছি মূলত উনিশশো সাল থেকে।
উনিশশো সাল থেকে।
হুম, উনিশশো শতাব্দী।
আপনার আপনি তো উনিশশো শতাব্দী পর্যন্ত।
আরে ভাই, আমরা
আ রা হ্যাঁ
আমরা আমরা বলতে কি, এই আমরা আবার সেই আমরা মনে করিও না যেটা সুন্দর করে মাখে লবণ দিয়ে মরিচ দিয়ে, এই আমরা না। আমরা মানে আমার তিন প্রজন্ম, চার প্রজন্ম, আমি সহ চার প্রজন্ম। আমাদের দুঃখ একটা থাকেই গেল। আকবরের সময়, মুঘল সম্রাটের সময় আমরা ছিলাম না, সে সময় থাকলেও হয়তো বা এক দুজনের বিয়ে করাই দিতাম।
আচ্ছা,
গান্ধীজি থেকে শুরু করে আমি মোটামুটি সবারই বিয়ে করিয়েছি।
আপনি এত এ যাবৎ কতগুলো বিয়ে পড়িয়েছেন?
কমসে কম না হলেও তিন চার হাজার তো হবে।
তিন চার হাজার?
জি,
বাবা, আপনি তো খুব তাহলে যাদরেল ঘটক, ইয়ো ইয়ো আলু ঘটক,
ইয়ো ইয়ো আলু ঘটক, ইয়ো ইয়ো আলু ঘটক।
আলু ঘটক।
তো ইয়ো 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 ইয়োটা কোথায় থেকে আমি আবিষ্কার করছি? ছোটকালে আমরা খেলতাম খা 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 খা, খেলনা ছিল না ইয়ো ইয়ো, ওইখান থেকে আমি ইয়ো ইয়ো নিয়ে আসি। আমাকেই নকল করছে হানি সিং, ইয়ো ইয়ো হানি সিং কয় না, আমাকেই নকল করছে।
হুম,
প্রথমে আমার নাম হচ্ছে ইয়ো ইয়ো আলু বাবু, ই আলু ঘটক, আলু ঘটক।
ঘটক।
এখন বিয়ে করাইতে গেছি, অনেকটাই বিয়ে করাইতে গেছি, কখনো কোনো সংসারে অশান্তি হয়নি, তার মধ্যে নয়শো পঁচাত্তরটাই তালাক হয়ে গেছে।
নয়শো পঁচাত্তরটা তালাক হয়েছে।
হুম হুম হুম।
আপনাকে পরে মারেনি,
না, এখানে আমি যেটা দেখলাম, উপলব্ধি করলাম, শালারা আমাকে ঠগাইছিল, এই কারণে তাদের তালাক হয়ে গেছে।
ঠকাইছিল?
হুম। বলছিল এক একটা বিয়ের মধ্যে আশি থেকে নব্বই হাজার টাকা করে দেবে, কিন্তু টাকা দেয়নি, কম দিছে, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার। আবার এমন লোক আছে কিছুই দেয় নাই, একটা লুঙ্গি পর্যন্ত দেয়নি।
আচ্ছা, মানুষের তো ঘটকদের দেখি, বিভিন্ন ঘটক যারা থাকে তাদের টুপি পরে বগলের মধ্যে ছাতা নেয়, হ্যাঁ, সুন্দর করে হেসে দেয়।
হুম হুম হুম।
আপনার তো এরকম কিছু দেখতেছি না, মানে
ডিজিটাল ঘটক, ডিজিটাল আমার চ্যানেল আছে তো।
আপনার চ্যানেলও আছে?
হুম, আপনি চ্যানেল সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবেন, ভিজিট করবেন, লাইক করবেন, ডাব্লিউ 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 ইয়েগো আলু ঘটক ডট কম,
আহ দরকার।
আলু ঘটক ডট কম, ফুল তথ্য আমার পাবেন সেখানে, তথ্যের কোনো ধরনের কোনো ঘাটতি হবে না।
আপনি এই যে এতগুলো বিয়ে দিচ্ছেন, তার মধ্যে আপনার স্মরণীয় কোনো বিয়ের ঘটনাটা বলেন।
হান্ড্রেড পার্সেন্ট একটি স্মরণীয় বিয়ে আছে। সেই বিয়ের ঘটনা হচ্ছে, চশমা নামাই কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা নেই।
সেই বিয়ের ঘটনা হচ্ছে তিন দিন হয়ে গেল, বরপক্ষে কনের বাসায় আসছে, কিন্তু বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে না।
হুম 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 হচ্ছে না।
এর কারণ কি? ইচ্ছে জাগতেছে না।
হ্যাঁ অবশ্যই।
তো আমি গেলাম, যাই খোঁজা শুরু করলাম ঘটনাটা কি, ঘটনাটা কি কি, কেন দেরি হচ্ছে।
হুম হুম
আর বর বক্ষরা তিন দিন কিন্তু খাচ্ছে, সকালে দুপুরে রাত্রে সমানে খাচ্ছে, খাওয়াচ্ছে।
মেয়ে পক্ষ খাওয়াচ্ছে তাদেরকে?
কারণ ঘটনা হচ্ছে মেয়ে একটা ছেলের সাথে পালায় গেছে।
ওহো, হ্যাঁ, তারপরে?
আমি তার মেয়ের বাবা, মেয়ের মামা, মেয়ের চাচা, মেয়ের নানা, মেয়ের দাদা, মেয়ের গ্রামবাসী, মেয়ের আত্মীয় স্বজন সবাই মিলে খোঁজা শুরু করলাম।
হুম
যায় দেখি ওই মেয়েটা একটা ছোকরার সাথে বসে আছে একটা হোটেলে তিন দিন যাবত।
হ্যাঁ,
পরে ওকে ধরে নিয়ে আসে, বিয়েটা করাইছে।
তাহলে তাহলে তো আপনি তাহলে তো আপনি সফল ঘটক,
ছেলে জানতেই পারে না যে ঘটনাটা কি। কিন্তু ওই যে নশো পঁচাত্তরটা যে তালাক প্রাপ্ত,
তার মধ্যে এটাও একটা।
না, এটা তো এখন পর্যন্ত সংসার করছে।
বাবা, এত সুন্দর।
হুম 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 হুম।
তা আপনার কি এটাই পেশা?
কোনটা?
এই ঘটকালি বা ইও ইও কি বললেন, ব্রোকার বা
ইয়ো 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 আলু ঘটক, ইয়ো ইয়ো আলু দালাল,
ইও ইও আলু ঘটক দালালি, এটাই আপনার পেশা?
দালালি। এই যে এই এই কথাটা কিন্তু একবারে অপছন্দ হলো। দালালি কত খারাপ লাগে শুনতে। আমি বলতে পারি, তাই বলে আপনি বলবেন?
তা আপনি তো বললেন যে আমি নিজেকে, আচ্ছা যাই হোক, আপনি ঘটক, হ্যাঁ
আমি তো সহজ ভাষায় বুঝ দর্শককে বুঝানোর জন্য আমি দালাল বলছিলাম, তাই বলে আপনি আমাকে দালাল বলবেন কেমন হয়ে যায়? দালাল শব্দটা খারাপ ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি সেটা ফেরত নিলাম। ব্যাপারটা হলো যে আপনি এটাই পেশা করেন?
হ্যাঁ, আমার এটা পেশা, নেশা সবকিছু। আমি রাত্রে ঘুমানোর সময়ও বিয়ে করাই দিতে একদম।
আপনি কটা বিয়ে করছেন?
আমি এখন পর্যন্ত বিয়ে করি নাই।
হ্যাঁ, এগুলো কি কথা বলেন আপনি?
হুম হুম বিয়ে করি নাই, কারণ জানি
আপনি তিন হাজারের উপরে বিয়ে করাইছেন, এর মধ্যে তো কোনো এরকম ঘটনা ঘটছে, হয়তো আপনিও বিয়ে করে ফেলছেন, এরকম হতে পারে।
বিয়ে বাদে হয়ে যাবে।
হ্যাঁ,
বিয়ে বাদে।
বিয়ে বাদে
হুম, বুঝো না,
কিভাবে সম্ভব?
ধর তুমি বেকুব নাকি? কেমন প্রশ্ন করো তুমি?
এই কনের কনের মা খালা এদের সাথে আবার
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
আপনার তো দেখি যে আপনি আলু ঘটক, আপনার আলুরও কিছু দোষ আছে।
কি জাদু করেছো বলো না, ঘরে যে হলো না। আরে তোমাকে বলতে চাচ্ছি, রাজ্জাক এর বিয়া কি করাইছে?
আপনি করেছেন?
হান্ড্রেড পার্সেন্ট হাত মিলাও।
আপনি আপনার সাথে কিভাবে হাত মিলাতে পারে? আপনার বয়স কত আর রাজ্জাক মারা গেছে ওর বয়স কত দেখেন।
আরে বেটা, আমার পূর্বপুরুষরা করাইছে।
আপনি করেছেন বলতেছিলেন আপনার পূর্বপুরুষ,
তো দেখো, এখন এইটা দিয়ে আমার দাদা জমি রাখে গেছে, ওর ভাগ কে পাবে? আমার বাবা।
তোমার বাবা পাবে,
আমার বাবা যে জমিটা রাখে গেছে তার ভাগ কে পাবে?
আপনি পাবেন,
তো সেই হিসাবে আমার দাদার দাদা বিয়ে করাইছে, তো সেই ভাগটা পাইলো কে? আমার দাদা। আমার দাদার ভাগটা পাইলো কে? আমার বাবা।
বাবা
আমার বাবার ভাগ পাবো কে?
আপনি পাবেন।
আমি কি খারাপ কথা বলছি?
না, ঠিক বলছেন।
রিসেন্ট আমি ইন্ডিয়ার প্রাইম মিনিস্টারের বিয়ে করাইছি।
হ্যাঁ,
রিসেন্ট। আসতে বলো, আসতে
ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার মোদির বিয়ে, মোদির বিয়ে করাইছেন?
হুম,
এটা কিভাবে সম্ভব?
রিসেন্ট,
মোদির বিয়ে আপনি করাইছেন, আপনি বলতেছেন যে আসতে বলো, মানে মোদির কিভাবে বিয়ে করলেন, কার সাথে বিয়ে করালেন?
ওটা তো বলা যাবে না, টপ সিক্রেট।
মোদি, মোদির সাথে আপনার যোগাযোগ আছে? মোদিকে আপনি বিয়ে দিয়েছেন?
আর মোদি ইমরান খানের বিয়ে কি করাইছে?
ইমরান খানের বিয়েও কি আপনি করেছেন?
ভ্লাদিমির পুতিনের বিয়ে কি করাইছে? নেলসন ম্যান্ডেলা যে বিয়ে করে নাই কার জন্য?
আপনার জন্য করেনি?
জাতির জন্য করে নাই, ওটা আলাদা বিষয়। মাহাতির মোহাম্মদের বিয়ে কি করাইছে?
তাহলে আপনি এখন এত বড় বড় ফেকতেছেন, ফেকনেওয়ালা লোক,
তুমি লেফটেও
ফেকনেওয়ালা লোক, আপনার তাহলে বলতে চাচ্ছেন না ডোনাল্ড ট্রাম্পের বিয়েও আপনি করাইছেন? দু দুটা বিয়ে করছিল,
ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প না, ওর তো বিয়ে আমি করাই নাই ভাই, আমেরিকা যাওয়ার মতো সৌভাগ্য হয়নি আমার।
আপনাকে দাওয়াত দেয়নি আমেরিকা?
না না, এরদোগানের বিয়েতে আমাকে,
মানে আমার তো মনে হচ্ছে এখন বুঝতে পারছি যে মোদির বিয়ে আপনি দিছেন, এই আগে মোদিকেও দাওয়াত দেয়নি, আপনাকেও দাওয়াত দেয়নি হয়তো।
এই কারণে আমরা দুইজন এক হয়ে চলে গেছিলাম বিয়ে করাই।
আমি শুনলাম নাকি বাচ্চা টাচ্চাও হয়েছে মোদির।
না, আচার আচার পাঠাচ্ছে,
দর্শক,
প্যাট আছে, প্যাটের মধ্যে বাচ্চা আছে মোদির।
পেটের মধ্যে বাচ্চা আছে, মোদির পেটের মধ্যে বাচ্চা
আরে তুমি বোকা নাকি? ছেলে মানুষ বাচ্চা দেয় নাকি? মোদির বউয়ের পেটে বাচ্চা
বাচ্চা আছে। দর্শক, মোদির বউয়ের পেটের বাচ্চা বাইর করি একটা ব্রেকের পর।
হুম
ব্রেকের পর আপনাদের স্বাগতম। আসুন কথা আগে বাড়ানো যাক। এই ঘটকালি করতে ব্রোকারি বলতে আপনি নিষেধ করছেন বা দালালি বলতে নিষেধ করছেন, যে ইয়ো ইয়ো আলু ঘটক আপনি, এই ঘটকালি করতে আপনার কোনো সমস্যা হয় না?
হুম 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 ইয়ো ইয়ো আলু ঘটক। হুম, অনেক সময় সমস্যায় পড়েছিলাম। এক গ্রামে গেছিলাম, সে গ্রামে নদী ছিল, নদী পথে যাইতে লাগে। নদীটা যখন নদীর মধ্যে নৌকা দিয়ে যাইতে হয়, তো ভাই এক কোমর পানি,
হুম হুম
নৌকার উপর লোক উঠে গেছে অনেক বেশি।
হ্যাঁ
নৌকা
হ্যাঁ,
কি হচ্ছে,
নৌকা কাঁপতেছে, দুলতেছে, হ্যাঁ, সিং, ও ইয়ো ইয়ো আলু ঘটক, হ্যাঁ, আপনি উল্টে গেছেন, নৌকা উল্টে গেছে, হ্যাঁ
ঢুলতেছে, ইয়ে ইয়ে আলু ঘটক নৌকা, নৌকার ভিতরে যেহেতু আমি ছিলাম, আমি উল্টে উল্টে যাওয়ার পর
হ্যাঁ
সাঁতার পারি না,
হ্যাঁ
মানে নিঃশ্বাস নেওয়ার জন্য উপরে উঠতেছি, আর যতগুলো পাতা মাথা ছিল সবগুলো ঢুকে গেছে, আবার নিচে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
এইভাবে করে আমি কয়েকবার পানি খাইছি। পানি খাই দেখি, দাঁড়ানোর পর দেখি শালা হায় ওই শালা এক কোমর পানি,
এক নিচে মাটি লাগেনি।
না কাদা টাদা লাগে গেছে। পরে যায় ওরাই আমাকে একটা কাপড় কিনে দিয়ে আমি, এরকম অনেক ঘটনা আছে। একবার হেলিকপ্টারে করে যাচ্ছিলাম
হেলিকপ্টারে আপনি যাচ্ছিলেন?
বিদে বিয়ে করাইতে।
কার বিয়ে?
আরে বিয়ে করাইতে, নাম বললে তুমি চিনবে নাকি, তুমি তো ছোট ছিলে।
ও বিয়ে করে তো হেলিকপ্টার,
তো
হেলিকপ্টারে করে বিয়ে করাইতে যাচ্ছেন।
বরকে নিয়ে বরকে নিয়ে তো আমি ঠিক হেলিকপ্টারের
হ্যাঁ বলেন। হ্যাঁ,
ফ্যান যেখানে থাকে ওখানে বসেছিলাম।
হুম,
ফ্যান আস্তে আস্তে ঘোরা শুরু হলো, প্লেন আস্তে আস্তে ওড়া শুরু হলো।
প্লেন হেলিকপ্টার, হ্যাঁ হ্যাঁ একই কথা।
হ্যাঁ, ওই একই কথা। প্লেন আস্তে আস্তে ওড়া শুরু করলো, ফ্যান আস্তে আস্তে ঘোরা শুরু হলো, আস্তে আস্তে ফ্যান ঘুরতিছে, আস্তে আস্তে প্লেন উঠতিছে, আস্তে আস্তে ফ্যান ঘুরতিছে, আস্তে আস্তে প্লেন উঠতিছে, আস্তে আস্তে ফ্যান ঘুরতিছে, আস্তে আস্তে প্লেন উঠতিছে, আমার ধুতি আটকে গেছে
প্লেনের মধ্যে ধুতি আটকে, মানে ফ্যানের পাখার মধ্যে ধুতি আটকে গেছে।
পাখার মধ্যে। হুম, সেদিন তোমার কি বলবো, আমি ভিতরে কিছু পড়িও নাই।
পরে
পরে ছেলের যে স্যার ওই শেরওয়ানি পরেছিল না নিচ পর্যন্ত, তো সে কি করলো, নিজের পায়জামাটা নামাই দিয়েছে, আমি পায়জামাটা পরে কোনো রকম ইজ্জত বাঁচলো। দিল্লির যাচ্ছিলাম, আমার মামা বাড়ি দিল্লি, দিল্লি আমার আত্মীয় থাকে, ভারতে আমার প্রচুর আত্মীয়।
আপনি
বিহার, বিহারের একটা গান আছে না, তু লাগাইলু জবলে বেষ্টি হিলে লায়ারা দৃষ্টি কমরিয়া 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 করে লপা লপ ললিপপ লাগিল ইয়ো ইয়ো আলু ঘাটক। হুম, বলো।
আপনি এখন দেখতেছি একটু বেশি বেশি, মানে
বিহারে গেছি, বিহারে তুমি বাথরুম খুঁজে পাবা না, বাথরুম নাই
ওখানেও কি বিয়ে বাড়িতে গেছেন?
অনেক। ওই আমরুপালির বিয়ে কে করাইতো?
আমরুপালি তো একটা আম,
তারে নায়িকা এই যে ভোজপুরের, ওই কমরিয়া কমরিয়া
ওটা ওটার বিয়ে আপনি দিছিলেন?
হুম, আমরুপালির বিয়ে কে করাইলো? আমি। রানী মুখার্জির বিয়ে কে করাইলো? আমি। কাজল কাজলের বিয়ে করাইলো কে? আমি। দীপিকা পাদুকোনের বিয়ে করাইলো কে? আমি। শাহরুখ খানের গৌরীর সাথে বিয়ে করাইলো কে? আমি। এই তারপর হচ্ছে সালমান সালমান খানের বিয়ে করায় নাই কে? আমি।
আপনি করাননি কেন সালমান খানের বিয়ে তাহলে?
ও বিয়ে করতে চায় না, ওর শারীরিক সমস্যা। তারপর সাইফ আলী খানের বিয়ে দুই দুইটা বিয়ে করাইলো অমৃতা সিং, তারপর হচ্ছে ক্যাটরিনা কাইফের সাথে, কারিনা কাপুরের সাথে বিয়ে করাইলো কে? আমি। তারপর হচ্ছে কারিশমা কাপুরের সংসার ভাঙলো কার জন্য? আমার জন্য।
আপনি কি ওখানে যে কারিশমা কাপুরের সাথে ছিলেন?
ছেলের সাথে সম্পর্ক ভালো ছিল না। তারপর দেখেন একটা ইংরেজের সাথে বিয়ে করাইলো কাকে?
আপনি জানেন।
আরে আপনি জানেন না, ইংরেজের সাথে বিয়ে মাধুরী দীক্ষিতের কি করাইতে? আমি না, আমি করাইনি।
ঠিক আছে।
কে করাইছে আমি কি জানি? ইংরেজি আমার ইংরেজি আসে না তো আমার, আমি করাইতে পারি না, ইংরেজিতে পড়তে লাগে, অনেক কথা বলতে লাগে, আমি জানি না ইংলিশ অত ভালো আমি পারি না। আমার আরেকটা ঘটনা, স্মরণীয় ঘটনা আছে, সেটা হচ্ছে ওর নাম কি? ওই বেটার নাম কি? আরে মদ খায় যে ঘুরে বেড়ায়, মদ খায় যে ঘুরে বেড়ার নাম কি?
আমি কি জানি, মদ খায় ঘুরে তো অনেকেই বেড়ায়।
আরে ওর ছেলে একটা টিউবওয়েল উঠায় নেয় না পাকিস্তান থেকে, ওর বাপের নাম কি?
পাকিস্তান থেকে ওর ছেলে টিউবওয়েল, পাকিস্তান তো অত বড় জায়গা কে উঠেছে?
টিউবওয়েল উঠাই নিয়েছিল একদম।
সানি দেওলের কথা বলতেছে, ধর্মেন্দ্র?
হ্যাঁ, ওর বাপের নাম কি? হ্যাঁ, ধর্মেন্দ্রের সাথে বিয়ে কার হয়েছিল?
আমি কি জানি, আপনি জানেন।
আরে তুমি জানো না, এত সুন্দর ড্রিম গার্ল, মনে পড়েছে নাম কি?
হুম,
Dream girl.
Dimple, Dimple Kapadia.
এটা তো রাজেশ খান্নার সাথে বিয়ে আমি করাইছিলাম। ড্রিম গার্ল, এই যে প্যারে কি নজর, ড্রিম গার্ল, ইসে পরি কা সফর, ড্রিম গার্ল। বলো।
আপনার কথাবার্তা আমার মাথায় এদিকে ঢুকতেছে
আরে বাগবান ছবিতে অমিতাভের সাথে অভিনয় করছিল না, মহিলাটার নাম কি বলো?
না, আমি বলবো না। আপনি হেমা মালিনীর কথা বলছেন।
তোমাকে বলতে হবে। হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা, ওর বিয়ে আমি করাইছি।
এতগুলো বিয়ে করালেন, আপনি নিজে বিয়ে করলেন না কেন? আপনি বলতেছেন যে ওর মধ্যেই মজা, বিয়ে না করেই মজা।
আজ হেব্বি মজা, তুমি জানো না। যেমন দেখো, তোমার সংসার, সাংসারিক চাপ নাই, মানসিক চাপ নাই, কোনো ধরনের কোনো টেনশন নেই। তুমি ইন্ডিয়া যাচ্ছ, দিল্লি যাও, নেপাল যাও, বার্মা যাও, যেই যে দেশে যাও, তোমার একটা আছে। তো বিয়ের দরকার কি? অযথা প্যারা।
সামনে আপনি আর কি কি করতে চান?
আমি অনেক কিছু করতে চাচ্ছি। আমি এবার পরিকল্পনা করছি, আমি ভোটে দাঁড়াবো, ভোটে দাঁড়াবো।
হ্যাঁ, ভোটে দাঁড়াবেন?
হুম,
আপনার মতো ইও ইও আলু সিং ঘটক,
ইয়ো ইয়ো আলু ঘটক।
আলু ঘটক।
হুম, ভোটে দাঁড়াবো।
হুম,
ভোটে দাঁড়ায় আমার এজেন্ডা থাকবে, কয়েক শর্ত থাকবে। যারা চারটা বিয়ে করবে তাদের জন্য একটা প্যাকেজ থাকবে, যারা তিনটা বিয়ে করবে তাদের জন্য একটা প্যাকেজ, যারা দুইটা বিয়ে করবে তার জন্য একটা প্যাকেজ, একটা বিয়ের কোনো প্যাকেজ নেই,
একটা বিয়ের কোনো প্যাকেজ নেই।
কোনো প্যাকেজ নেই না।
তিনটা বিয়ে করলে কি দিবেন?
হানিমুনে পাঠাই দেবো তাদেরকে টিকিট দিয়ে, তিন রাত তিন দিন।
তিনজনকে নিয়ে চলে যাবে।
না না, দুইজন যাবে, স্বামী স্ত্রী।
চারটা বিয়ে করলে?
চারটা বিয়ে করলে তো ভাইয়া
আচ্ছা আমাকে দেখেন তো, আমার মতো লোকের কি কিছু হইতে পারে? যেহেতু আপনি বলতেছেন।
এদিক ঘুরাবে, এদিক ঘুরাবে, মাথাটা নিচু করো, মাথা উপরে উঠে।
তোমার জন্য ঐশ্বরিয়া রায় থেকে সুন্দর মেয়ে আছে আমার কাছে,
আমার প্রথম বউ এটা কি করবেন, এটাকে তো ম্যানেজ করতে হবে।
কোনো অসুবিধা নাই, আমাকে ডাক দেবো, আমি ম্যানেজ করবো। এত সুন্দর মেয়ে না, এরকম ধরবা রক্ত জমাট হয়ে যাবে হাতে, পানি খাবে এখান থেকে, ও পানি যাচ্ছে ভিতরে আস্তে আস্তে, এভাবে করে ভিতরে যাচ্ছে, দেখা যাবে। তুমি চোখের দিকে তাকায় থাকবা, চোখ যে মনের কথা বলে, চোখে চোখ রাখা বড় দায়।
তাহলে আপনি সামনে আর আরো আরো কতগুলো বিয়ে করাতে চাচ্ছেন বললেন?
আমার মিশন আছে দশ হাজার
ভোটের নির্বাচনে দাঁড়াইছেন, নির্বাচনে আপনার মার্কা কি দিবেন?
মার্কা চিন্তা করে রাখছি, চাপ্পল মার্কা।
মানে নির্বাচনে হারার পরে মানুষ আপনাকে চাপ্পল মারবে?
না না, দেখো চাপ্পল থেকে মনে পড়ে গেল, সমাজে কিছু লোক আছে যারা তোমার বন্ধু বন্ধুর মতো থাকে, তোমার পরিবারের সাথে থাকে, তোমার আত্মীয়র মতো থাকে, তোমার রাষ্ট্রের মধ্যে থাকে, সব জায়গায় থাকে।
তাইলে
কিন্তু স্যান্ডেলের একটা খারাপ গুণটা কি আছে, তুমি যখন বৃষ্টির মধ্যে যাবা, স্যান্ডেল তোমার, তুমি টাকা দিয়ে কিনছো, কিন্তু কি হয় পিছনের জিনিসটাকে নোংরা করে দেয়।
কাদা কাদা করে দেয়, নোংরা করে।
তো সমাজে কিছু লোক আছে যারা হচ্ছে নোংরা করতে পছন্দ করে, এই কারণে আমার হচ্ছে মানুষকে সতর্ক করার জন্য চাপ্পল মার্কাটা পছন্দ করি, যে সমাজের মধ্যে এগুলো লোক থেকে বাঁচে থাকো, যে তোমার সামনে প্রশংসা করবে কিন্তু তোমার পিছনে তোমার হচ্ছে দুর্নাম করবে, খারাপ করবে। এই কারণে মার্কাটার পর এইটা। তারপর মোটর সাইকেলে চারজন পর্যন্ত বসার আমি
চারজন পর্যন্ত মোটরসাইকেলে বসার
ই করে দেবো, অনুমোদন দিয়ে দেবো।
অনুমোদন দিবেন?
দেখেন যখন আপনি একা থাকবেন তখন ট্রাফিক সার্জন, ট্রাফিক পুলিশ আপনার কি করে, চোখ রাঙ্গায় কথা বলে। যখন একজন ট্রাফিক থাকবে, আপনারা চারজন নামবেন, তখন কার শক্তি বেশি থাকবে?
চারজনের শক্তি বেশি থাকবে,
ট্রাফিক কোনো আপনার চালান কাটতে পারবে
তো সে তো ভয়ে কাটবে না নাকি?
না। এই কারণে আমি এটা করতে চাইছি, চারজন আরামসে বসতে পারবে,
তাহলে আপনার সামনের পরিকল্পনা হইল নির্বাচনে দাঁড়ানোর,
কোনো ধরনের কোনো ভুল নাই। আগামী নির্বাচন খুব দ্রুত বাংলাদেশে হতে যাচ্ছে। এই নির্বাচনে আমি আমার পক্ষ থেকে চাপ্পল মার্কায় ভোটের অনুরোধ থাকলো সবার কাছে, আমাকে ভোট দেবেন না
দেবেন না?
না।
দর্শক, ঘটকের সাথে পরিচয় হইলেন, খুব ফানি, এতগুলো বিয়ে করেছে
ইয়ো ইয়ো আলু,
ঘটক, আলু ঘটক, ইয়ো ইয়ো আলু ঘটক।
ইয়ো ইয়ো হাত করো, ইয়ো ইয়ো আলু ঘটক, ইয়ো ইয়ো আলু ঘটক।
আল্লাহ হাফিজ।